এই জল আমি ছোটবেলা দিয়ে কোনোদিন দেখিনি। এরকম জল যেখানে আমাদের ওই পাড়ায় জল জমে গেছে, এটা দেখি। বৃষ্টি না হয়, আমরা আশা করছি যে আজকে রাত্রিরের মধ্যে জলটা নেমে যাবে।
বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ, তার জেরে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে কলকাতায় রেকর্ড বৃষ্টি, তার জেরে একাধিক জায়গা জলমগ্ন। সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি। মধ্যরাত থেকে রেকর্ড বৃষ্টি হলো কলকাতায়, সেই বৃষ্টিতেই কার্যত জলমগ্ন কলকাতার বিভিন্ন জায়গা। কন্ট্রোল রুমে রয়েছেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। সকাল থেকে তিনি সেখানেই রয়েছেন এবং গোটা পরিস্থিতির দিকে নজর রাখছেন কলকাতা পুরসভার মেয়র। কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম তিনি ঠিক কি জানাচ্ছেন শুনবো।
তো এই জলটা যতক্ষণ না ন্যাচারালি কমে যাবে, নদী নালার জলটা যতক্ষণ না সমুদ্রে গিয়ে পৌঁছবে, ততক্ষণ এই জলটা কমবে খুব আস্তে আস্তে। তাই আমরা সবাই প্রতীক্ষা করছি। আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে। আমার এমএমআইসি তারক সিং, আমাদের কাউন আমাদের কমিশনার, আমাদের এসওটিআইডি সবাই রাস্তায় রয়েছে। আমিও রাস্তায় ঘুরে এসে এই কন্ট্রোল রুমে এলাম। আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ। আমরা প্রকৃতির সাথে লড়াই করতে পারি না। এই অবস্থায় সাধারণভাবে যদি বৃষ্টি হয়, কলকাতায় জল জমার কথা নয়, যেভাবে পলি পরিষ্কার হয়েছে, কিন্তু একটা অ্যাবনর্মাল বৃষ্টি হয়েছে। আর মানুষ, আমাদের যে কনজারভেন্সি ওয়ার্কারদের বলবো যে গালিপিটগুলোকে পরিষ্কার করে দিলে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে, বা পুজো কমিটির সামনে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে, সেগুলোকে পরিষ্কার করে দিলেও আস্তে আস্তে জলটা কিছুটা হলেও কমে যাবে। অনেক।
যদি বৃষ্টি কমে যায় তাহলে জল নামতে নামতে রাত হয়ে যাবে, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ফের যদি বাড়ে তাহলেই দুশ্চিন্তা। কিন্তু এই মুহূর্তে আবহাওয়ার যে রিপোর্ট এসে পৌঁছাচ্ছে, ফের বৃষ্টিপাত শুরু হয়েছে। দক্ষিণবঙ্গ সহ কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। দুপুরের পর থেকে ফের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই পুজোর আগে দুশ্চিন্তা ক্রমশ জোরালো হচ্ছে। ভারী বৃষ্টিতে জলমগ্ন হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। পাশাপাশি মনে করা হচ্ছে বৃষ্টিপাত বেশি হলে ফের লাইনে জল জমবে, আবারও ব্যাহত হবে ট্রেন চলাচল। পুজোর আগে একটা চাপ থাকে যাত্রী পরিষেবায়, রেল কিংবা বাস সব জায়গাতেই, কিন্তু এই যানবাহনই যদি চলাচলে ব্যাহত হয় তাহলে কিন্তু ভোগান্তির মুখে পড়তেই হবে নিত্যযাত্রীদের। আরও একবার দর্শকদের জানাচ্ছি, আবহাওয়ার চূড়ান্ত বদল, একেবারে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, সেই নিম্নচাপের কারণে আরও একবার দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তার সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া।